আজকের এপিসোড সালাউদ্দিন সাহেবের নিয়া উনি বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যেতে পারে আমরা ওনার সাম্প্রতিক অধ্যত্ত নিয়া শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা সম্মান বোধ নাই এখন যে দলের মহা হয়ে গেছে মইন খানকে বক্তব্য দিতে থামাই দিল কি বিষয় শুনে শুনে পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং

সালউদ্দিন সাহেবের টোন দেখেন আবার দেখেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে সরকারের নিরাপেক্ষা ক্ষণ্ণ হচ্ছে না হোক এটা কোন দেখে উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব উনারে দিতেই হবে দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ উঠেছে যে সালাউদ্দিন সাহেবের পোলা অফিসে বসতেছে এই ব্যাপারে সাহেবের বক্তব্য কি সাথে সাহেবের সম্পর্ক কি দেশবাসী জানতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন তার যে বাসায় ওইটা এস আলমের একজন কর্মচারী ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন আলমের গাড়ি সাহেব গুম কমিশনের জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব দিতে ওনার গুমের বিষয় নিয়ে প্রশ্ন তুললে ইলিয়াস বিএনপি নেতা সালাউদ্দিন হাতে বলপূর্বক অর্ধানের শিকার হয়েছিলেন এসবের মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সী NIA এর হাতে তুলে দেওয়া হয়। বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনী হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রাঅর্ডিনারি রেন্ডিনশনের একজন সারভাইভারকে নিয়ে যারা কুছিয়ে প্রপাগান্ডা করছো, তাদের উপরে মজলুমের লানত। খেলায় পড়লে নাকি বাগের ধান খায়। আর পাসসেকুলার তাসনিম কলিল খেলায় পড়লে ইসলামী ভোকাবুলারি ইউজ করে লানত ইউজ করেছে। যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ। ইলিয়াসের কারণে হাজার লোক লানত শব্দটি ইউজ করেছে। স্বাধীন সাহেবের ঘুমের বিষয় আমরা সব সময় কথা বলি। সবাই ইলিয়াসও বলছে। সব ওনার পক্ষে আমাদের সকলের সহমর্মিত সমস্ত এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সালুদ্দিন সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই ভালো প্রপার্টি মাসাল্লাহ শিলং এ কেউ যেতে চাইলে থাকতে পারেন দেখেছেন দেখেন কি সুন্দর জায়গাপত্র দেখেছেন এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সালুদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে

কিছু না পুরো চাকরি করতেন নাই ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার লাইফ স্টাইলের টাকা কে টাকা কে উনি আয় করেন নাই তাইলে টাকা কি বাংলাদেশ থেকে হুন্ডি হুন্ডি আপনি করতে পারেন এটা বাংলাতে তার মধ্যে ছবিতে গালে হাত দিয়ে বসে আসে ব্যক্তিটাকে ব্যক্তিটা গুরুত্বপূর্ণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবির পাশাপাশি দেখান না দেখেন দিস দুই সময় ছবি কলে কলে এক লুঙ্গি পরে আছে কিন্তু ওই একই আছে তাকে সবাই লীগের লীগের এবং পনেরো বছর সময় দাপটের সাথে যাপন করে গেছেন চট্টগ্রাম মহানগর লীগের সাধন সম্পাদক আজম অন্যতম অনলাইন একটা পোর্টাল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব

করেছে গল্প করে কইতো সব জায়গায় প্রচার করতো আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ চাইলো পাঁচই আগস্টে পরে হঠাৎ কইরা রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি এক সময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করলে ও কাজ করে না তো শোনা যায় আর কি যে ওক নাকি রয় ঢুকাইছে বিএনপির

পরে এর পর অস্ট্রেলিয়াতে গেছে একটা ছোট্ট ঘরে ঘুমানো নিজের মারাও গেছেন পরিচয় লুকায় বেয়ারি হিসাবে তাকে দাফন করা হয়েছে নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য সাত চকে কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চড়ার পয়সা ছিল না হাইটা যেতে মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী লীগের আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া

সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে পেটে দিলো আগে পেটার ছিল না কাকতালীয় ভাবে জীবনের বড় একটা সময় হাসিনা চেয়েও বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ইদানিং হাসিনার মতো উদ্ধত কথাবার্তা বলা শুরু করেছেন সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি হিসেবে ভারতে দেখতে পাবো মাসাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনারে কয় ইন্ডিয়ান মাল আসিস আর ইন্ডিয়ান মাল আসিস আর ইন্ডিয়ান মাল আসিস একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এই সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থানের কোথায় গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিক ভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন উঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাতা বিএনপি কেউ বুঝতে হবে সরকার বললামই রাজনীতি আদর্শ ত্যাগ এবং গণমানুষের মানুষের বিশ্বাস অর্জনে রাজনীতির মূল সময় আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা শব্দ ভুক্ত ছায়া সুবিধা ভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সারদিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতি প্রফেসর ইউনুসকে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলে চাইলে বটতলার উকিল হাজারো সুপ্পু পাওয়া যাবে আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুসের মতো ফিগার পাবো এসালমের ছায়া থেকে বেড়ায় বেলায় আসে আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রশাসনের মুখোশ পইরা ট্র্যাজেডি উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপরা কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই যারা আগামী সরকার গঠন একটা বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য জিন্দাবাদ